ফ্রেন্ডস, এই যে মমতা ব্যানার্জি মিছিল করবে 22 তারিখে, যেদিন রাম মন্দির উদ্বোধন হবে সেদিনকে মমতা ব্যানার্জি মিছিল করবে। তো এই মিছিলটা করার মধ্যে আরেকটা কি উদ্দেশ্য আছে এই মমতা ব্যানার্জির? এইটা হচ্ছে হিন্দুদের মধ্যে বিভাজন করার একটা পদ্ধতি, ঠিক আছে? কি করে সেটা আমি বলছি। এই শ্রীরাম আর মা কালী, এই দুজনের মধ্যে বিভাজন ঘটানোর একটা চেষ্টা, মানে হিন্দুদের মধ্যে বিভাজন ঘটানোর চেষ্টা। এই যে মমতা ব্যানার্জি মা কালীর পুজো দিয়ে তারপরে মিছিল করবে, এটার মানেটা এটাই, হিন্দুদের মধ্যে বিভাজন ঘটানোর চেষ্টা, ঠিক আছে? হিন্দুদের বিভাজন করো, হিন্দুদের মধ্যে বিভাজন ঘটাও, এটা মাথায় রাখতে হবে। তো এরকম যেন কেউ বিভাজিত না হয়ে যায়, ঠিক আছে? তো এই সবগুলো মাইন্ডে রাখতে হবে। এইগুলো হচ্ছে মানে একটা আর কি রাজ্যের মধ্যে একটা খারাপ পরিস্থিতি তৈরি করার চেষ্টা, একটা হিংসা তৈরি করার চেষ্টা এই মমতা ব্যানার্জি। আমার যেটা বক্তব্য, এই 22 তারিখেই কেন মমতা ব্যানার্জি এই প্রোগ্রামটা করবে, এই মিছিলটা করবে, তাই না? এটার উদ্দেশ্য তো এটাই। 22 তারিখে করার মানেটা হচ্ছেই এটা। আরও তো অনেক দিন আছে, 21 তারিখ করতে পারতো, 23 তারিখ করতে পারতো। 23 তারিখ বলছে অন্য প্রোগ্রাম আছে, ঠিক আছে, 24 তারিখ করতে পারতো, 25 তারিখ করতে পারতো, 26 তারিখ যদি অন্য প্রোগ্রাম করে, 27 তারিখ করতে পারতো। তো 22 তারিখে কেন করতে হবে এই মিছিলটা? এটা এক ধরনের রাজ্যের মধ্যে একটা খারাপ পরিস্থিতি তৈরি করার চেষ্টা, একটা উস্কানি ছড়ানো, একটা হিংসা ছড়ানো। যেহেতু রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেহেতু এইরকম একটা মিছিল ইচ্ছাকৃতভাবে, মানে এই রাম মন্দিরের পাল্টা দেওয়ার জন্য। নিজে বলছে যে পাল্টা দিচ্ছে না, কিন্তু এটা পাল্টা, ঠিক আছে? রাম মন্দির উদ্বোধন হচ্ছে, এখন মমতা ব্যানার্জিকেও কিছু দেখাতে হবে, ঠিক আছে? তো এই করে দেখাচ্ছে, আর এই দেখাতে গিয়ে মানুষের মধ্যে বিভাজন ঘটাচ্ছে।
কেন কেন পাল্টা দিতে যাবে? আরে পাল্টা দেওয়ার কি আছে? মমতা ব্যানার্জি যদি মনে করে যে এটা বিজেপি করছে রাম মন্দির, রাম মন্দির তো আর বিজেপি করছে না। রাম মন্দিরটা এই ট্রাস্ট, মানে ট্রাস্টে সবাই টাকা জমা করেছিল, সেখান থেকে হচ্ছে, ঠিক আছে। মোদিজি সাপোর্ট করেছেন, তো মোদিজি সাপোর্ট করেছেন বলে কি মোদিজি অপরাধ করলেন? হ্যাঁ, রাম মন্দির এতদিনের একটা স্বপ্ন হিন্দুদের, সেটা মোদিজি সাপোর্ট করেছেন, এটা হোক, তো এটাই তো ঠিক। যেটা রামের জন্মভূমি সেটা তো হবেই রাম মন্দির। তো মমতা ব্যানার্জি কেন এরকম হিংসা ছড়াচ্ছে? মেনে নিক এটাকে, এটাকে মানতে পারছে না, না মেনে এই সমস্ত করছে, এই সমস্ত ঘটাচ্ছে আর কি, রাজ্যের মধ্যে হিংসা ছড়াচ্ছে, হিংসা ছড়ানোর চেষ্টা করছে। কেন 22 তারিখেই কেন, 22 তারিখটাকেই কেন, অন্য দিনে নয় কেন? যেই দিন রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে সেই দিনটাই কেন? যদি এটা পাল্টা না হয়ে থাকে তাহলে অন্য দিন নয় কেন, ওই দিনটাই কেন? ইচ্ছাকৃত, ইচ্ছাকৃত, এই হচ্ছে বিষয়। তো মানুষের মধ্যে বিভাজন ঘটানোর জন্য, হিন্দুদের মধ্যে বিভাজন ঘটানোর জন্য, এই শ্রীরাম আর মা কালীর মধ্যে বিভাজন ঘটানোর জন্য, এগুলো মাইন্ডে রাখতে হবে, আমরা যেন কেউ বিভাজিত না হয়ে যাই। এই মমতা ব্যানার্জি যা করছে করে যাক, ঠিক আছে, আমাদের সবাইকে এক থাকতে হবে এই দুর্নীতির বিরুদ্ধে, এই অপরাধের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গকে হিংসামুক্ত করার জন্য, পশ্চিমবঙ্গকে দুর্নীতিমুক্ত করার জন্য আমাদের পশ্চিমবঙ্গে রাষ্ট্রবাদীর সরকার করতে হবে, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো তাই আমাদের একত্র থাকতে হবে, সবাইকে একত্র থাকতে হবে এই দুর্নীতির বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে, এই অপরাধের বিরুদ্ধে, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। সবাইকে একত্র থেকে আমাদের পশ্চিমবঙ্গ থেকে হিংসা মুক্ত করতে হবে, দুর্নীতি মুক্ত করতে হবে পশ্চিমবঙ্গ থেকে।
পশ্চিমবঙ্গ থেকে অপরাধ মুক্ত করতে হবে, পশ্চিমবঙ্গকে স্বাধীন করতে হবে, এই দুর্নীতির হাত থেকে পশ্চিমবঙ্গকে স্বাধীন করতে হবে, পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতিকে মুক্ত করতে হবে, পশ্চিমবঙ্গ থেকে অপরাধকে মুক্ত করতে হবে। এটা আমাদের লড়াই, তাই আমাদের সবাইকে একত্র থাকতে হবে এই দুর্নীতির বিরুদ্ধে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।